আমাদের বাবা মা, আমাদের ফ্রেন্ডরা বা আমাদের আশেপাশে অনেক পরিচিত মানুষরা বিভিন্নভাবে সাকসেসের জন্য motivate করে যে সাকসেসটা কি হবে, কিভাবে যেতে হবে। এক একজনের সংজ্ঞা আলাদা, এক একজন এক একভাবে আমাদেরকে ইন্সপায়ার করে। কিন্তু যখন সাকসেসের প্রশ্ন আসবে তখন আপনার নিজেকে প্রশ্ন করতে হবে আপনি কে হইতে চান। এটা না যে আপনি কি হইতে চান। আপনার নিজের মনের ভিতরে, মনের সবচেয়ে গভীরে গিয়ে জিজ্ঞেস করতে হবে আপনি কি চান, আপনি আপনার লাইফে কি করতে চান, আপনি কে হইতে চান। Not that that what you want to be, but কি আপনি নিজেকে কে হিসেবে দেখতে চান। But figure out yourself, what makes you happy, what makes you realize that who you are, who you really are. হইতে পারে আমরা ছোটবেলা থেকে অনেক স্বপ্ন দেখে আসছি, ধরেন সার্কাসে গেলাম, সার্কাসে একটা ক্লাউন দেখলাম, হয়তো বা আমাদের মনে এখনো অনেকের ইচ্ছা থাকতে পারে সার্কাসের ওই ক্লাউনটা হব। মানুষের কাছে আপনাকে পাগল হিসেবেই রিপ্রেজেন্ট করুন, মানুষ আপনাকে পাগল ভাবুক, কিন্তু আপনি যেটা চান, আপনি যদি ক্লাউন হইতে চান, আপনি যদি বাইরে চানাচুর বিক্রেতা হইতে চান, যে কোনো কিছু হইতে চান, আপনি জাস্ট নিজেকে ট্রাস্ট করেন। আপনি আগে নিজেকে জিজ্ঞেস করুন আপনি কে হইতে চান। সেটা যদি আপনাকে সুখ দেয়, সেটা যদি আপনাকে খুশি দেয়, তাহলে সেটাই ঠিক। আমি নিজেকে নিয়েই অনেক সময় ভাবি আমি কি হইতে চাই, আমি কি কোনো একটা জব পেয়ে আমি স্যাটিসফাইড হব, আমি কি আমার প্যাশনের পেছনে দৌড়াবো, নাকি আমার বাবা মার স্বপ্ন পূরণ করবো, না আমি নিজের স্বপ্ন পূরণ করবো, না আমি কি করব। আমি নিজে আমি নিজেই অনেক সময় চিন্তায় ভুগি যে আমি কি করব আসলে। I just want to figure out and listen to what is inside my heart and inside my head. কিন্তু মন থেকে সবসময় একটা ডাক আসে যে আমাকে সবসময় একটু আলাদা হতে হবে, সবসময় আমাকে একটু ইউনিকলি নিজেকে প্রেজেন্ট করতে হবে। আমি গতানুগতিক হলে চলবে না, সমস্যা নেই, আপনি গতানুগতিক গতানুগতিকভাবে নিজেকে প্রেজেন্ট করুন, আস্তে আস্তে it will be changed. আপনি আস্তে আস্তে নিজেকে ডিসকভার করা শুরু করবেন। সবাই অনেক বড় স্বপ্ন দেখে, অনেক বড় কিছু হওয়ার, বা সবাই এক নাম্বার ওয়ান হইতে চায়, কিন্তু আসলে কি নাম্বার ওয়ান হয়ে স্যাটিসফ্যাকশনটা পাওয়া যায়? আপনার মনে যদি আপনি লাস্ট হয়েও স্যাটিসফ্যাকশন পান, it's okay. Arnold Schwarzenegger, যার নাম আমরা সবাই শুনছি, ওনার বিভিন্ন ধরনের ইন্সপিরেশনাল ভিডিও আপনি যদি দেখেন তাহলে ওইখানেই দেখবেন, বা ওনার কোনো আর্টিকেল পড়ে থাকলে সেখানেই আপনি পড়ে থাকবেন। উনি যেটা হইতে চাইছিলেন, উনি not only body building champion হইতে চাইছেন, উনি best body builder of all times হইতে চাইছিলেন, যাতে ইতিহাস তাকে মনে রাখে। উনি একটা আর্নল্ড শোয়ার্জনেগারকে বলা হয়েছিল, you cannot act, have no future and you have an accent that is laughable. So তখন ওনারও মনে হয়েছিল যে উনি এটা করতে পারবে না, বা উনিও অনেক ডাউন ফিল করতেছিল, আমাকে দ্বারা হবে না, আমি করতে পারবো না। সো উনি নিজেকে যেভাবে ইন্সপায়ার করছিল, উনি হয়তো বা বিভিন্ন inspiration সেশন জয়েন করে নাই বা কারো কাছ থেকে হয়তো বা উনি মোটিভেশনটা পাচ্ছিল না, কিন্তু নিজেকে যেভাবে উনি motivate করছিল, আমিও যেটা বলি, you can be your own motivator. আপনার চেয়ে আপনাকে বেশি কেউ motivate করতে পারবে না। আপনি ওনার মতোই বলবেন যে anything and everything can be done if you, if you can visualize and you can believe that you can do. আপনি আপনার লাইফের প্রতি পদে নেইসেয়ার, মানে যারা আপনাকে প্রতি পদে আপনাকে বলবে যে তোমাকে দিয়ে হবে না, হয়তো আপনার বস হতে পারে, হয়তো বা আপনার ফ্যামিলির কেউ হতে পারে, হয়তো বা আপনার ফ্রেন্ডের কেউ হতে পারে। Only only you can do. So pay no attention to those people who says no. You must always find time to give something back. আপনি আপনার জীবন যুদ্ধে জীবন থেকে যত কিছুই নেবেন, আপনার আশেপাশের পরিবেশ যদি আপনাকে কিছুটাও হেল্প না করতো তাহলে তো আপনি এত দূর আসতেন না। সো আপনি আপনার কমিউনিটিকে সেটা ব্যাক দিতে হবে, আপনার পৃথিবীকে সে জিনিসটাই ব্যাক দিতে হবে, যেহেতু আপনি এত দূর আসছেন। Give something back to your state, to your country. আপনাকে ওই আয়না, ওই পর্দা, ওই বাধাটুকু অতিক্রম করতে হবে যেটা আপনাকে সবসময় নিজেকে নিয়ে ভাবতে শিখাবে। আপনি মন থেকে করার সাহায্য আপনাকে যে স্যাটিসফ্যাকশন এনে দিবে, আমি জীবনে এর চেয়ে ভালো কাজ হয়তো বা আর করি নাই, এটাই আপনার হয়তো বা সবচেয়ে বড় সাকসেস হবে। So just remember, trust yourself, break some rules, don't be afraid at all to fail. Ignore the naysayers, work like hell and give something back to your community, to your state, to your country, to your family and to your yourself. Work for your satisfaction, যাতে আপনার society আপনার থেকে কিছু ব্যাক পেয়ে তারা আপনাকে মনে রাখে।